হার্টের আর্জেন্ট লাইভ, মুখোশধারী কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই তো? এবার ন্যাচারালি কেউ যদি মুখোশধারী কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা বলে, তো সেখানে কোন ক্রিয়েটার সেটা তো মিন হচ্ছে না, তো করতেই পারে। তো আমি ওই ওটা দেখেছি যে এরকম একটা লাইভ হচ্ছে। তো সত্যি কথা আমি তখন ঢুকিনি, কারণ ঢুকিনি কারণ তখন আমি কাজে ব্যস্ত, তো সেই সময় ঢোকা সম্ভব নয় লাইভ দেখা। তারপরে শুনলাম ওখানে আমার কথা বলা হচ্ছে, তো কোয়াইট ন্যাচারাল আমি তখন গেলাম, গিয়ে যেগুলো বলা হচ্ছে দু চারটে জিনিস শুনলাম, দু চারটে লিখে এলাম। কিন্তু আমার লেখার অভ্যেসটা খুব কম, তোমরা জানো আমি লাইভে গিয়েও লিখতে খুব একটা ভালোবাসি না, তার জন্য আর লিখিনি। তো আমার মনে হলো যে ভিডিও করাটাই সব থেকে শ্রেয়, যখন এরম একটা কন্টেন্ট পেয়েছি তখন ভিডিও করাটাই সব থেকে বেটার, তাই না? প্রথম কথা, কথিত আছে যে আমাদের হার্ট নর্মালি কারোর পিছনে গিয়ে কাঠি করে না, মানে কাউকে নিয়ে ভিডিও করে না, যদি না তাকে কোনো রকম কাঠি করা হচ্ছে, ঠিক আছে? তো তোমরা এই কদিন আমার ভিডিওতে কোথাও দেখেছো আমি হার্টকে কাঠি করেছি? না। তাহলে আমি যদি হার্টকে কাঠি না করি, তারপরেও হার্ট যে আমাকে কাঠি করে, সেটা কিন্তু হার্ট তার লাইভ করে বুঝিয়ে দিল। এর আগে ভিডিও করেও বুঝিয়েছে, লাতফাত খেয়েছি হ্যানা ত্যানা অনেক কিছু বলেছে, এখন আবার লাইভ করে বুঝিয়ে দিল। তাহলে এই যে মিথটা তৈরি করা হয়েছিল, হার্ট সেই সব লোকেদেরকেই বলে যারা তাকে কাঠি করে, তো সেইখানে চারানা চুনা হাটকে কাঠি করেনি, তারপরেও হাট চারানা চুনার মুখোশ খুলতে এসেছে। আচ্ছা, এটা গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে এটা বলেছে আবার যে আমি ভিডিও বা লাইভ করছি তার মানে এটা নয় যে তাকে আমি খুব পাতাইছি, সে বড় ক্রিয়েটার হয়েছে। নো নো নো, আমি জানি আমি চার আনা চুনা, চার আনা চুনা, আমি কোনো বড় ক্রিয়েটার নই, ঠিক আছে? কিন্তু আমার জন্যে তোমার সম্বন্ধে যে একটা লোকের ধারণা ছিল, কিছুদিন আগেই এক ক্রিয়েটার বলছিল না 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 হার্ট দা কাউকে আগে থাকতে খোঁচায় না, কিন্তু তাকে খোঁচালে সে সেরে দেবে, তো এরকম শুনেছি। তো সেটা আজকের আমার জন্য আর সেই মিথটা থাকলো না, গেল। তৃতীয় কথা হচ্ছে না, আমি কোনো বড় কন্ট্রোভার্সি কেন, কোনো রকমই কোনো সেই হাই ফাই লেভেলের ক্রিয়েটার না, আমি চারানা চুনাই, কিন্তু বক্তব্যগুলো আমার মাঝে মাঝে এমন হয় যার জন্য আমাকে লোকে বলবেই, এটা আমি জানি। আর স্বাভাবিক ব্যাপার যে এখানে ভিউজটা ম্যাটার না, এখানে ম্যাটারটা হচ্ছে আমার বক্তব্যের ধারটা, ঠিক আছে? আচ্ছা, বাই the way, এই হাটই কোনো এক সময় আমার ছেলেকে আমি ওই আমাদের শুয়ে লাই মিট আপে নিয়ে গিয়েছিলাম বলে আমার ছেলের সঙ্গে শুয়ের ইন্টিমেট সম্পর্ক, তাও আবার কোন গাড়ির পাশে কি করছিল এরকম একটা কথাও বলেছে, যেটা তোমরা জানো কোনো প্রুফ নেই, কারণ এটা তো পুরো বোগাস কথা। তো ওর কাছে এরকম ব্যাপারটাই খুব শ্রেয়, মানে ওর কাছে বয়স ব্যাপার নয়, ওর কাছে কার সঙ্গে কার রিলেশন সেটা ব্যাপার নয়, ও এরকমই করেছে। এবার এরকম কেন চিন্তাভাবনা হয়? এরকম চিন্তাভাবনা তখনই হয় যখন সে পারিপার্শ্বিক আবহাওয়ায় এরকমই দেখে এসেছে। তারই কিন্তু চিন্তা সব ছেলে আর মেয়েদের মধ্যে, সে অসমবয়সী হোক অন্য কোনো রিলেশন হোক, তার সঙ্গে ইন্টিমেট রিলেশন। কিছুদিন আগে সুইয়ের একজন সাপোর্টার, সে আমার এখানে কমেন্ট করে, অবশ্যই আমারও ভিউয়ার্স, সে আমাকে লিখে যায় যে কিছু কিছু নাম দিয়ে সব্বার পরকীয়া সে বলে গেছে, মেনশান করে গেছে। তো তখন সেখানে আমি কমেন্ট, আমার আমার হয়ে একজন কমেন্ট করেছে, সোনালি, আমার খুব বুজুম ফ্রেন্ড ইউটিউবের, সে লিখে গেছে ভাগ্যিস এই মহিলার নামে কোনো পরকীয়ার গল্প নেই, মানে খিল্লি করে বলে গেছে মজা করে। তো আমি সেখানে লিখেছি কেন, আমি তো কাস্টমার ধরি, সেখানে লিখেছি। তার কারণ কি? তার কারণ আমাকে এই হার্টই বলেছিল যে আমি লাইভে আসি কাস্টমার ধরি, হ্যাঁ আমি কাস্টমার ধরি, আমি ডাকি, আমি স্মুচ করি, কি না আমি ফ্লাইং কিস দিয়েছিলাম আর বলেছিলাম কি কোনো ভিউয়ার্স যে কিনা এসে আমাকে হাই হ্যালো করছিল লাইভে, আমি বলেছিলাম যে আপনি কি আমাকে যেন মানে লাইক করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাহলে আমি আপনাকে চুমু দেব। সে জিজ্ঞেস এবার কিসমি বলেছে। তো একটা ভিডিওতে কেউ কমেন্টের মাধ্যমে কিসমি লিখেছে মানে কি, তো আমি কি তাকে জড়িয়ে ধরে কিস করবো? তা তো নয়। এরকম করে এরকম করে যে কিসটা আমরা দিই সবার জন্যে, মানে আমাদের ভিউয়ার্সদের জন্য, সেটা বলেছে। তো সেটা নিয়ে তো একটা দেখেছিলে মানে কী রকমভাবে মানে কি করা হয়েছিল। তো যাই হোক, ওই ওগুলো বললে আমার গায়ে কিছু লাগছে না, তার কারণ আমি ওরকম কি না সেটা আমার ব্যবহারে, এতদিনে ব্যবহারে লোক বুঝে গেছে, ঠিক আছে। তো যাই হোক, আমি মজা করতে ভালোবাসি, আমি মজা করি। তো সেটাকে যদি ইনার মিনিং নোংরা করে বলে তাতে কিচ্ছু যায় আসে না। ইনফ্যাক্ট আমার ছেলে যে ওর ধারে কাছে নেই, যার আমি আজ পর্যন্ত ওর ছেলে বউকে নিয়ে not a single word বলেছি না, ওর ছেলের নাম বউয়ের কোনো দিন বলিনি কোনো বাজে কথা। তারপরে ও আমার ছেলের সঙ্গে শুয়ের জুড়ে দিয়েছিল না, সুকে নিচা দেখানোর জন্য ও আমার ছেলের সঙ্গে জুড়ে দিয়েছিল, কিন্তু ছেলেটাকে আমার বদনাম করেছে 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 তো সো what, আমার কিছু যায় আসে? কারণ না তো আমার ছেলে সোশ্যাল মিডিয়ার ধারে কাছে আসে, আর না তো আমার ছেলের তাতে কিছু ফারাক পড়ে, ঠিক আছে, আর না তো আমারও সত্যি ফারাক পড়ে, কিন্তু এ করেছে। তো সবার মধ্যেই ও এই রিলেশনগুলো খোঁজে। কিন্তু জানো তো, এই যে লাইভটা ও করলো এবং যেখানে আমাকে নিয়ে বললো, তাতে ও আমার অ্যাকচুয়ালি উপকার করেছে। এবার তোমরা জিজ্ঞাসা করবে কি কি উপকার করেছে, তো নিশ্চয়ই বলবো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। অ্যাকচুয়ালি কিছুদিন যাবৎ শুয়ের একজন সাপোর্টার, মানে বেশ স্ট্রং সাপোর্টার, সে আমাকে কমেন্ট করে, মানে আমার ভিডিওতেও ভিউজ দেয়। তো সে এসে আমাকে কিছু কমেন্ট করে এবং সেই কমেন্টে তার বক্তব্যটা এটা ছিল যে আমি হার্টের সঙ্গে মিলে একটা দল গঠন করছি, ঠিক আছে, এবং আরও সবাই সেই দলে আছে, তার ধারণা, ঠিক আছে। এবং সেই জায়গায় তার বক্তব্য যে কেন তার ধারণা হয়েছে, কারণ হার্ট আমাকে মেনশন করেছে তার ভিডিওর কমিউনিটি পোস্টে বা ভিডিওতে আমাকে মেনশন করেছে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে তার ধারণা হয়েছে যে আমরা বেশ গুটি কয়েক লোকজন হার্টের সঙ্গে মিলিত হয়ে একটা দল করে শুয়ের এগেনস্টে কনস্পিরেসি করছি, তার ধারণা হয়েছে, ঠিক আছে। তো এই ধারণা আমি নির্মূল করতে পারবো না, কারণ আমি কি করব, আমি মুখে বলতে পারি যে না আমি এটা করিনি, আমি ওটা করিনি, কিন্তু ধারণা যদি কারোর বদ্ধমূল মাথার মধ্যে ঢুকে যায়, সেটাকে বের করে আনার মতো কোনো প্রমাণ আমি তোর মধ্যে দিতে পারবো না। আমি শুধু এটা বলেছিলাম যে মেনশান করলেই কেউ কারোর দলে হয় না। ও সে আমাকে আবার এটাও বলেছিল যে একটা স্ট্রিম লাইভ করো তোমরা, করে এই মানে মজা নাও, অন্য লোকের এই ব্যাপারটাতে মজা নাও। তো যাই হোক, আপনারা খুব ভালো করে জানেন যে না আমি আর স্ট্রিম লাইভ ফাইভ হ্যানা ত্যানাতে এরকম করে যাই না, দরকার নেই তো আমার, আমি কোথাও প্রেজেন্ট আছি এটা প্রমাণ করার দরকার নেই। আমি যদি প্রেজেন্ট থাকি তো থাকবো, তো আমি দেখবো যে ওপেন পাবলিক ফোরামে যদি কোনো লাইভ হয়, কোনো এন্টারটেনের কিছু হয়, আমি নিশ্চয়ই দেখব। কিন্তু আমি যে দেখছি এটা প্রমাণ করার তো দরকার নেই। যদি আমার কোথাও মনে হয় প্রমাণ করার দরকার, ডেফিনেটলি করব, বা আমার যদি সত্যিই কোনো জিনিস ভালো লাগে আমি ডেফিনেটলি বলবো। তো তাছাড়া আমার কিছু প্রমাণ করার দরকার নেই। আচ্ছা, এই যে ভিউয়ার্স, এ যে আমাকে ফলো করে সেটা কি করে বুঝলাম দেখো। সে আমাকে বলল যে তুমি কিন্তু এটা বলতে পারবে না যে তুমি কারোর ভিডিও দেখো না, তুমি তো সবার ভিডিও দেখো। এবং কেন এই কথাটা বলেছে, তার কারণ হচ্ছে কোনো একদিন আমি রিম্পার একটা ভিডিওতে গিয়ে কমেন্ট করেছি, সীমাদির একটা ভিডিওতে গিয়ে কমেন্ট করেছি, ঠিক আছে। আচ্ছা, এবার রিম্পার ভিডিওটা সত্যিই আমার খুব পছন্দ হয়েছিল সেদিনের ভিডিওটা। আমি সেখানে ওর মধ্যে অনেক বেশি পেশেন্স রাখা এবং অনেক বেশি ম্যাচিওর একটা মেয়েকে দেখতে পেয়েছিলাম, হুম, যেটা মানে আগে কি করেছে বলতে পারবো না, পরে ধীরে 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 নিজেকে পরিবর্তিত করে একটা প্রচণ্ড ম্যাচিওর একটা মেয়ে তৈরি হয়েছে এবং যথেষ্ট কুললি একটা ভিডিও করেছে। আমি সত্যি ওই ধরনের ভিডিও পছন্দ করি, তাই আমার সেই ভিডিওটা ভালো লেগেছে, আমি গিয়ে রিম্পাকে কমেন্ট করেছি। এর আগেও আমি রিম্পাকে গিয়ে কমেন্ট করেছি, কখনো হ্যাপি বার্থডে জানিয়েছি ওকে, ওর বাচ্চাকে, ওর শ্বশুর মশাইকে। তার মানে এটা নয় যে আমি রিম্পার সমস্ত ভিডিও দেখি না, তবে যখন কন্টেন্ট করতাম ওকে নিয়ে তখন ডেফিনেটলি ভিডিও দেখতাম, ভিডিও না দেখে আমি কন্টেন্ট করতে পারি না, ঠিক আছে। আচ্ছা, এইবার আমি সীমাদিকে গিয়ে একটা কমেন্ট করেছি। তোমরা খুব ভালো করে জানো যে সীমাদি একটা খুব ভালো এন্টারটেনার, আমার পছন্দ এরকম এন্টারটেন করা মানুষজনকে। তাই আমি সীমাদির নেগেটিভ কন্টেন্ট করতাম, তারপরেও সীমাদির লাইভে যেতাম। তোমরা অনেকেই দেখেছো, অনেকে আমাকে বলেছে যে আমার না তো আছে প্রেস্টিজ, না তো আছে মান সম্মান, আমি ওখানে জুতোর বাড়ি ঝাঁটার বাড়ি ভিউয়ার্সদের দিয়ে থেকে খাই, তারপরেও আমি সেখানে পড়ে থাকি হ্যাংলার মতো, এরকম অনেক কথা হয়েছে। কিন্তু আমি তো লোককে বোঝাতে যাব না যে আমি অ্যাজ আ এন্টারটেনার এন্টারটেন করতে গেছি কোনো লাইভে, তো সেখানে কোন ভিউয়ার্স আমাকে নিয়ে কী বাজে কথা বলো, আই মানে আমার কোনো মানে প্রবলেমই নেই, I have no problem, এটা বলতে যাচ্ছিলাম। তো আমার কোনো প্রবলেমই নেই। তো আমি ম্যাডামের লাইভেও যেতাম, সেখানেও অনেকে আমাকে অনেক কিছু বলেছে, খিল্লি করেছে, মজা করেছে, এই করেছে, তবুও আমার যখন যেটা বলবার আমি বলেছি, কারণ আমি আমার আমি স্বতন্ত্র ক্রিয়েটার, আমার যেখানে যখন যেতে ইচ্ছা করবে ভালো লাগবে, কোনো রকম অকওয়ার্ড কাউকে অপমানজনক কথা না বলে ভদ্রভাবে যদি আমি কমেন্ট করি, আমার মনে হয় না তাতে কারোর আপত্তি থাকার কথা। তারপরে অনেক ভিউয়ার্সের আপত্তি হয়েছে, কিন্তু ভিউয়ার্সের আপত্তি আমার গায়ে মাখলে তো হবে না, ভিউয়ার্সরা ভিউজ দিচ্ছে তারা বলতেই পারে কারো ব্লাইন্ড সাপোর্টার হয়ে, বাট আমি আমার জায়গায় স্থির ছিলাম। এবং অ্যাজ অন ডেট আমি যদি মানে কি বলবো সীমাদির লাইভে যাই, আমি কিন্তু যথেষ্ট মানে সেখান থেকে বেশ একটা ভালো ভিউয়ার্সদের সাড়া পাই, ঠিক আছে। কিন্তু এটা তো একদিনে হয়নি, আমি নিজে তৈরি করেছি এটা। তো যাই হোক, এবার সেই জন্য সে আমাকে বলেছে আমি সবার ভিডিও দেখি। আচ্ছা, এইবার একটা কথা বলি, আমার কোনো লজ্জা নেই এটা বলতে যে আমি ভিডিও দেখি। আমার যখন সময় হয় আমি নিশ্চয়ই ভিডিও দেখি, অবশ্যই কন্টেন্টের জন্য। কন্টেন্ট যদি করবার মনে হয় তার ভিডিওটা আমি পুঙ্খানুপুঙ্খ দেখি, আর কন্টেন্ট ছাড়াও যদি কারো থাম্বনেল টাইটেল দেখে মনে হয় যে কি বলছে একটু শুনে নিই, নিশ্চয়ই দেখি। কিছু স্পেসিফিক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও প্রায়ই আমি দেখি, রোজ দেখি বলাটা ভুল, কিন্তু প্রায় আমি দেখি। তবে আমি আমার কন্টেন্টের ভিডিও প্রথমে দেখি, তারপর অন্য কিছু, ঠিক আছে। এইবার আসছে এই যে আমাকে এত মুখোশ হ্যানা ত্যানা কথা বলেছে, তার পিছনে রিজন কি সেটাও বলবো। তার আগে একটা কথা বলি, এই যে সঞ্জয় মানে হার্ট আমার কি লাভ করে দিল সেটা বলতে পারছো তো? এই যে ভদ্রমহিলা যে কিনা আমাকে কমেন্ট করে যেত যে আমি দলে যুক্ত আছি হার্টের সঙ্গে এবং অন্য ক্রিয়েটারদের সঙ্গে এবং এগেনস্ট শুয়ের ভিডিও করবার জন্য, তো আজকের ডেটে হার্ট যে লাইভটা করলো তাতে প্রমাণ করে দিল আর যাই হোক আমি তার দলে যুক্ত নই, তাই তো? এটা তো প্রমাণ হলো। কিছুদিন আগে আমাদের ঘরসাংসার ম্যাডাম হুম আমাকে নিয়ে একটা ভিডিও করেছিল ধান্দাবাজ ধান্দাবাজ করে, তাতে কিন্তু তিনি এটা প্রমাণ করে দিয়েছে যে আর যাই হোক আমার কিন্তু শুয়ের সঙ্গে কোনো ফোনালাপ নেই। আজকের হাটের লাইভ থেকে এটা প্রমাণ হলো যে হাটের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, মানে আমি তো করি না, ঠিক আছে। আচ্ছা গেল, তাহলে এরাই যদি প্রমাণ করে দেয় আমি কোনো ক্রিয়েটারের সঙ্গে দলবাজি করি না, কারোর সঙ্গে আমার পার্সোনাল যোগাযোগ নেই, তারপরে আমাকে কিছু কিছু আর প্রমাণ করতে হয়? হয় না। আচ্ছা এইবার উনি বলছেন, মানে হাট বলছে যে আমাকে মানে সু লাথি মেরেছে, বা আমাকে আমি ভিউজ কামাতে গেছিলাম, আমার ভিউজের মুখে আর কি দিয়েছে, সপাট করে দিয়েছে আর কি, যাতে আমি ভিউজ কামাতে না পারি। আচ্ছা, শুয়ের জন্য আমি ভিউজ কামাবো না আমি আমার জন্য ভিউজ কামাবো? হ্যাঁ, আমার ভিডিও যদি সু যখন কমিউনিটিতে দিয়েছে, অবশ্যই শুয়ের ভিউয়ার্সরা এসে আমার ভিডিও দেখেছে, তাহলে সেই জায়গায় শুয়ের থেকে আমি ভিউজগুলো কামিয়েছি। মানে আমি যা বলেছি বলেছি, কিন্তু শুয়ের ভিউয়ার্সরা কমিউনিটি থেকে পেয়ে তার ভিডিওটা দেখতে গেছে, এটা খুব নর্মাল ব্যাপার। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি তো কারোর কমিউনিটিতে উঠছি না, তাহলে আমি যা ভিডিও করছি সে দুটো হোক চারটে হোক যেই ভিউয়ার্সই হোক, তারা কিন্তু আমার কথা শুনে নেগেটিভভাবে হোক পজিটিভভাবে হোক আমাকে ভিডিওতে ভিউজ দিচ্ছে, ঠিক আছে? তাহলে এই জায়গা থেকে এই যে কথাটা বললো যে সু আমায় লাথি মেরেছে, আমি ভিউজ কামাতে গেছিলাম, আরে ভাই আমি এখানে এসেইছি ভিউজ কামাতে, কে আমাকে পজিটিভলি দেখলো কে আমাকে নেগেটিভলি দেখলো সেটা ম্যাটার নয়, আমার ভিউজ কামাতেই এসেছি। তাহলে ও আমার ভিউজ কামানো বন্ধ করবে কি করে? কি করে বন্ধ করবে? আমাকে যারা ভিউজ দেবে তারা শুয়ের নেগেটিভ কি পজিটিভ সেটা তো ম্যাটার নয়, ম্যাটারটা হচ্ছে তারা আমাকে ভিউজ দেবে, তাহলে ও কী করে বন্ধ করবে? ও ওর যারা পেটেন্ট ভিউয়ার্স আছে তারা এসে আমাকে দেখবে না, এই তো। <laughs> আমি হলফ করে বলতে পারি বহু ভিউয়ার্স এমন আছে যারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে না, বাট তারা শুয়ের ভিউয়ার্স মানে শুয়ের থেকে আমাকে পেয়েছিল এবং তারা আমাকে রীতিমতো প্রায় রোজই ভিউজ দেয়, <laughs> কমেন্ট লেখে না, ঠিক আছে? তো যাই হোক, এইভাবে কোনো ভিউয়ার্সকে ধরে রাখা যায় না, আঁকড়ে রাখা যায় না। ভিউয়ার্স তার বাড়িতে তার ফোনে কার ভিডিও দেখছে সেটা বোঝা যায় না, সে যদি বোঝাতে না চায়। আর এইভাবে ভিউয়ার্সদের কেরম করে দড়ি বেঁধে কেউ কোনো কন্টেন্ট ক্রিয়েটার কোনোদিন রাখতে পারে না, ঠিক আছে? ভিউয়ার্সরা নিজেরা স্বতন্ত্র, যেখানে মনে করবে ভিডিওতে ভিউজ দেবে দেবে। যাই হোক, হার্ট কী করে আমার মুখোশটা খুললো না, হার্ট বলছে আমি ভিডিওতে এক কথা বলছি, আর দু হাজার তেইশ সালের অগস্ট মাসে আমি কিছু ভিউ ভিডিও করেছি, তার টাইটেল থাম্বনেল নিয়ে এসে বলছে, তখন আমি তাহলে এগুলো কি করে বললাম। যাই হোক, আমি আমার ভিডিওটা অন্তত বার পাঁচেক দেখলাম যে কোথা থেকে মিসকনসেপ্ট তৈরি হচ্ছে, ঠিক আছে? বার পাঁচেক দেখার পর আমি বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি আমি বলেছি এগুলো তো তখন আমি জানতাম না, এগুলো তো তখন আমি জানতাম না, মানে তার এই ময়ে ময়ে ভাগনার গল্প বা এই তার বান্ধবী ললিতার ছেলের মিসিউর ব্যাপারটা আমি জানতাম না, না এগুলো আমি জানতাম, তাই জন্যই ভিডিও করেছি। কিন্তু এই ভাগনার ব্যাপারটা কোথা থেকে এসেছে, উৎপত্তি স্থল কোথায়, কোন ভিডিওতে ও কেঁদেছে, এই ভিডিওটা স্পেশালি এই ভিডিওটা আমি দেখিনি, যেটা ওর ব্লগিং চ্যানেলে আছে। প্রথম কথা হচ্ছে আমি তখন সুকে নিয়ে পজিটিভ ভিডিও করতাম, মানে শুয়ের এগেনস্টে যারা ভিডিও করতো তাদের আমি অ্যান্সার ব্যাক করতাম, বুঝতে পেরেছো? মানে সুকে নিয়ে কেউ যদি একটা ভিডিও করে, সেই ভিডিওটায় যদি কন্টেন্ট পাই আমি তাদেরকে অ্যান্সার ব্যাক করতাম। তার মধ্যে অবশ্যই ছিল ইপু দিদি, তার মধ্যে অবশ্যই ছিল আমাদের দীপ্তিদি, তার মধ্যে অবশ্যই ছিল রিম্পা আর সীমাদি। এই চারজনকে নিয়ে মেনলি আমি ভিডিওটা করতাম, কারণ এরা তখন শুয়ের এগেনস্টে ভিডিও করতো, আরও করতো, কিন্তু এদের নিয়েই তো আমার তিনটে চারটে ভিডিও হয়ে যাচ্ছে। তো রেগুলার যদি এদের চারজনের ভিডিও আমি ফলো করি তাহলেই আমি ভিডিওর মানে কন্টেন্ট পেয়ে যাচ্ছি, তাহলে আর কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমি হার্টকে নিয়েও ভিডিও করেছি, প্রথমে পজিটিভলি করেছি হার্টকে নিয়ে, কিন্তু যখন শুয়ের এগেনস্টে ভিডিও করতো তখন আমরা হার্টকে নিয়েও ভিডিও করেছি, মানে আমি করেছি। কিন্তু সেই ভিডিওতে একটা ভিডিও এরম ছিল না যেখানে হার্টের ফ্যামিলির কাউকে ধরে আমি টানাটানি করেছি, কাউকে না, করবোও না কোনোদিন, ঠিক আছে। তো যাই হোক, তো তখন এই যে তিন চারজনের ভিডিও আমি দেখতাম আর তাদের উত্তর দিতাম, এতেই কিন্তু আমার সময়টা খেয়ে যেত। তারপরে শুয়ের ভিডিও দেখে, মানে পুরনো ভিডিও, নতুন ভিডিও ডেফিনেটলি দেখতাম, ভালো লাগতো বলে তাই, কিন্তু আগের ভিডিওগুলো দেখার মতো সময় অবকাশ কোনোটাই আমার ছিল না, ঠিক আছে। এবং ও যে বড় চ্যানেলদের নিয়ে কী ভিডিও করেছে সেগুলোও আমার দেখা হয়নি, ঠিক আছে। এবং যেহেতু আমি যা রোজের রেগুলার ভিডিও আসতো সেগুলো দেখতাম, তো পুরনো অতীত তো আমি তখন ঘাঁটতে যাব না। এখন সুকে নিয়ে যখন কন্টেন্ট করছি এবং যখন ওর ভিডিওর মানে কিছু এদিক ওদিক থেকে খবর পেয়ে কোনো ভিডিও দেখছি, তখন অ্যালগারিদমে অনেক ভিডিও চলে আসছে। কিন্তু এই যে কালকের রাত্রিবেলা যে ভিডিওটা আমি দেখেছি এবং যেই ভিডিওটাতে একটা স্পেসিফিক ভিডিওর কথা বলা হয়েছে, একটা একটা না দু তিনটে বলা হয়েছে, তার মধ্যে এইটা, সেই ভিডিওর লিঙ্কটাও আমি খুঁজে পাচ্ছিলাম না কোনোভাবেই। তারপরে আমার দুটো ভিউয়ার্স আমাকে রাত্রিবেলায় দুজনেই পাঠিয়েছে, তারা অবশ্যই ভিডিওটা দেখবে আমার বা হাটে লাইভও ছিল, তো তারা আমাকে দুজনে দুটো এরকম লিঙ্ক পাঠায়, ঠিক আছে, যে লিঙ্কগুলো থেকে আমি অরিজিনাল ভিডিওটা দেখতে পাই, তারপরে আমি কন্টেন্টটা আজকের করি। তার মানে এটা নয় আমি তার ওই বান্ধবী ললিতার ওই ছেলের মিসইউ ব্যাপারটা জানতাম না। অবশ্যই বান্ধবী ললিতা যখন এই ঝামেলাটা করেছে তখন ম্যান্ডির ঝামেলাটা হচ্ছিল, তো সেই সময় তো আমরা প্রেজেন্ট ছিলাম, তার আগেই তো ওর সঙ্গে ওই ম্যান্ডির ব্যাপার নিয়ে এই হাটেদের সঙ্গে ঝামেলা হয়েছে। তারপরে এটা লাস্ট ফেজ যখন এই বান্ধবী বলে, ঠিক আছে, আগে অন্য অন্য ক্রিয়েটাররা বলে, তারপর লাস্টের দিকে হার্ট বলে, এবং শেষে হচ্ছে এই বান্ধবী এগেনস্টে কিছু কথা বলে, ঠিক আছে, এবং সেগুলো নিয়ে ভিডিও শুরু করে নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটাররা। তো আমি তো তখন সেই মিস you, এই বান্ধবীর ছেলের ব্যাপারটা, বান্ধবীর ব্যাপারটা সমস্তটা জানতে পারি, ঠিক আছে, তাদের ভিডিও দেখে। এইবার তারা মামি মোয়ে মোয়ে বলে, মামি মোয়ে মোয়ে ভাগনা মামি, এই গল্পটা অনেক দিন ধরে শুনছিলাম, কিন্তু কেন বলা হয় এবং তার ভাগনাকেই বা কীরকম দেখতে বা তার ভাগনা সেই ভিডিওতে কোথায় আছে কিছুই কিন্তু জানতাম না। তবে লোকের মুখে শোনা অনেকগুলো কথা ছিল যে ও একটা ভিডিওতে প্রচুর কান্নাকাটি করেছে, কিন্তু সেই ভিডিওটা আমার চোখে পড়েনি। আচ্ছা, তারপরে একটা লাইভ, যে লাইভে কিছু পার্সোনাল কথা বলেছিল, যেগুলো হচ্ছে কিনা তোমার ওর ফ্যামিলিতে ওই কি কার বাড়িতে কি কোথায় কি নাচছিল তার জন্য নাকি ও মারধর খেয়েছে, তারপরে হচ্ছে তারা নাকি বাজেভাবে বিহেভ করেছে, তারপরেও ফ্যামিলি কিছু কথা বলতে বসে লাইভে বসে, এগুলো নাকি অনেক কিছু হয়েছে। সত্যি কথা বলছি সেইগুলো আমার দেখা সম্ভব হয়নি, আমাকে অত খুঁজিও নি আর দেখতেও পাইনি, আর আমাকে কেউ লিঙ্ক পাঠায়নি। এখন ভেরি রিসেন্ট লিঙ্ক পাঠিয়েছে, তার থেকে একটা ভিডিও দেখেছি, ঠিক আছে। এখনও পর্যন্ত ওই লাইভ বা হেনা তেনা কিছু দেখিনি। তাহলে আমি ভাগনা মোয়ে মোয়ে গল্পটা জানতাম না, বা এই ভাগনার গল্পটা যে ওর সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে সেটা জানতাম না, বা ওই বান্ধবী ছেলের ব্যাপারটা মিস you এটা জানতাম না। কে বললো? জানতাম তো, লোকের মুখ থেকে শুনে জানতাম, কিন্তু কোন ভিডিওতে ও কেঁদেছে এই ভিডিওটা আমার দেখা হয়নি। আর সেটাই আমি বলেছি যে তখন আমার এগুলো দেখা হয়নি, জানতাম না আমি, মানে এই ভিডিওটা জানতাম না। কে বলেছে? বোকা বোকা কথা বলতে চলে আসে, ভালো করে বুঝবে কি বলছি না বলছি, দুম করে একটা বলে দিলে। তো যাই হোক, তুমি যেটা করেছো সেটা খুব ভালো করেছো। আলটিমেটলি যারা যারা আমাকে একটু সন্দেহ করছিল যে আমি দলে যুক্ত, তারা তারা বুঝতে পেরেছে। আর যাই হোক, আমি দলে যুক্ত নই, তো আমার স্বতন্ত্রতা এটা দিয়ে তোমরাই প্রমাণ করে দিচ্ছ, আমি নই, ঠিক আছে। এইবার তোমরা দোগলা চারানা এই ওই সেই অনেক কিছু বলতে পারো। বাই the way, তুমি বলছো যে আগে অন্যজনে কাজ করতো ভিউজ কামানোর জন্য এই জন্য এসছে। প্রথম কথা হচ্ছে যে ইউটিউব আমাদের কোনো জোন ভাগ করে দেয়নি, আর অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেখানে যেখানে কন্টেন্ট উৎপন্ন হবে আমরা সেটা নিয়ে কাজ করব। আমি যেখানে যাদেরকে নিয়ে কাজ করতাম তখন প্রথম আমি তাদের ভিডিও দেখি এবং সেটা নিয়ে কাজ করতে শুরু করি। পরবর্তীকালে আমরা এই চিঙ্কি মামুনি, চিঙ্কির মেয়ে, এর নিয়ে আমি দু চারটে ভিডিও করি। আমাকে কেউ না কেউ বলেছিল এদের ভিডিওগুলো এখন খুব চলছে, দেখতে পারো, ভিডিও করি। তারপরে এসে এই আমাদের সীমাদির ব্যাপারটা উদ্ভব হলো। আমি সেই সীমাদির ভিডিও থেকে ফার্স্ট এদিকে আসা শুরু করি। সীমাদিকে কিন্তু আমি অনেক আগে দেখেছি, কারণ সীমাদিও ওই আমি যাকে নিয়ে মানে জার্নি ম্যাডামকে নিয়ে ভিডিও করতাম তাকে নিয়ে কিন্তু সীমাদিও ভিডিও করেছে। তাই এইভাবে কোনো ভাগ নেই, এই জোন ওই জোন। আমি যেদিকে কাজ করতাম সেদিকে এই ব্যাপারটা ছিল না। পরবর্তীকালে আমি এগুলো দেখেছি, এদের তখন আমি দেখতাম না, মানে এদিকের আমি ব্যাপারগুলো জানতাম না। তাহলে ভিউজের জন্য এসছে মানে ভিউজটাই তো ম্যাটার, ভিউজের জন্য তো কাজই করতে এসেছি। যেখানে দেখবো এখানেও যদি কন্টেন্ট মানে কমে যায়, আবার অন্য জায়গায় যদি দেখি যে কন্ট্রোভার্সি ভালো চলছে সেটা নিয়ে কাজ করব, তো কি অসুবিধা আছে? <laughs> যাই হোক, সেই জন্য এখানে আসা। তাহলে এই জন ওই জন বলে কোনো ভাগ নেই, কারণ ইউটিউব আমাদেরকে অবাধ বিচরণের জায়গা দিয়েছে। তাই ইউটিউবের কথা মতো যেখানে খুশি যত্রতত্র কন্ট্রোভার্সি উৎপন্ন হবে সেই নিয়ে আমরা কন্টেন্ট করব, বুঝতে পেরেছো? আচ্ছা গেল। এবার এর বক্তব্য হচ্ছে যে আমি মুখোশধারী, আমি একে হেল্প করেছি, তখন আমি এই বিপরীত পক্ষের লোকের ক্রিয়েটারদের ভিডিও দেখতাম না, আলবাত দেখতাম, তাদের নিয়ে কন্টেন্ট করতাম, দেখতাম না, হ্যাঁ দেখতাম, মামি ময়ে ময়ে শুনতাম, আচ্ছা এই ব্যাপারগুলো শুনতাম, সব শুনতাম, কিন্তু কোথা থেকে তার উৎপত্তিস্থল সেটা বোঝবার ক্ষমতা আমার ছিল না, ছিল না। ধীরে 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 আস্তে আস্তে এখন এই জায়গায় এসে অনেক কিছু বোঝবার চেষ্টা করছি। তখন তো শুধু ভিডিও দেখতাম আর ভিডিও করতাম, ঠিক আছে। যাই হোক, এটা বলার ছিল। এইবার যেটা কথা হচ্ছে যে এই ভাগনার ব্যাপারটা অনেকে অনেক কিছু ভিডিওতে লিখেছো, মানে আগে আমার আগের ভিডিওটাতে অনেকে অনেক কিছু লিখেছো, কিন্তু বিশ্বাস করো এখনও আমার মন এটাতে সাথ দিচ্ছে না যে এই ব্যাপারটা হতে পারে, কারণ আমি এটা বিলিভ করছি না। কারণ ভাগনা হচ্ছে সন্তান সম, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সন্তান আর মায়ের মধ্যে সম্পর্কটা মানে একটা এত পবিত্র সম্পর্ক, আমি সত্যি কথা মানে আমি অবাক হয়ে যাচ্ছি। এবার অনেকেই আমাকে বলছে যদি বয়সটা ধরো তাহলে প্রচুর প্রচুর আছে যারা মানে এই বেশি বয়সী নারী আর কম বয়সী ছেলের বিয়ে হয়েছে, হ্যাঁ হয়েছে। আচ্ছা, তারপরে অনেকে রাধা কৃষ্ণর তুলনা দিয়েছে, অবশ্যই তাদের প্রেমটা ঐশ্বরিক প্রেম, তাদের মধ্যে কোনো ফিজিক্যাল ব্যাপার ছিল না, কিন্তু সেটাও ছিল। এরকম অনেক অনেক উত্তর এসেছে। আমি তোমাদেরকে বলেছি এক্সেপশনাল অনেক অনেক জিনিস আছে, তাই ব্যাপারটা কিন্তু আমার মন সায় দিচ্ছে না যে এরকম একটা রিলেশন হতে পারে বা এরকম একটা জিনিস হতে পারে। কিন্তু এ আবার যেহেতু বলে রেখেছে আমার থেকে ছ সাত বছরের ছোট একজনের সাথে আমার রিলেশন হয়েছিল এবং সেইটা সেই অত দূর যায়নি, তাই জন্য থেকে মনে হয় যে হ্যাঁ একটা ভালোবাসাবাসির সম্পর্ক আছে, কারণ এ তো বলেছে, তাই না, এই জায়গা থেকে। কিন্তু সেটা কে সেটা কিন্তু বলেনি। তো যাই হোক, এর এত কিছু ক্যাজরা হচ্ছে কেন জানো? তোমরা তো ভাবছো যে কেন ক্যাজরা হচ্ছে, তার কারণ কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, যেই ভিডিওটাতে আমি বলেছিলাম যে তোমাদের সেন ফ্যামিলির মেজমা বলেছে এই যে তার বৌমার একটাই দোষ, সে হচ্ছে বড্ড বেশি মিশে ফেলে লোকের সাথে, অতিরিক্ত বেশি মিশে ফেলে, বেশি মেশা ভালো নয়, এটা উনি বলেছেন, ঠিক আছে। এবং উনি তো অনেক ম্যাচিওর একজন লোক, যথেষ্ট মানে কি বলবো পার্সোনালিটি হোল্ড করে এবং যথেষ্ট ম্যাচিওর পরিপাটি একজন মহিলা। তিনি যখন এই কথাটা বলেছে তার মধ্যে অনেক যুক্তিযুক্ততা আছে এবং অনেকেই এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে। তো আজকের ডেটে শুয়ের এই যে পরিণাম, তার পিছনে কি জানো, এই অতিরিক্ত মেশা, সব্বার সঙ্গে ওর ফোনালাপ দরকার। সে ভিউয়ার্স কি, ক্রিয়েটার কি, কি ব্লগার যাদের সঙ্গে ভিডিও করে, যাদের নিয়ে ভিডিও করে তাদের, এবং তাদের পারিপার্শ্বিক যারা আছে তাদের। মানে আমি বুঝতে পারি না একটা মেয়ে ভিডিও করবার জন্য তার সহ ক্রিয়েটার তাদের সঙ্গে দরকার। আচ্ছা, ভিউয়ার্সরা তো ওকে হামেশাই নক করে, বাদ দাও। তারপরে আবার যেসব ব্লগারদের ভিডিও করে তাদের সঙ্গে যোগাযোগ, তারা আবার যাদের সঙ্গে পরকীয়া করেছে তাদের সঙ্গে যোগাযোগ, কোনো প্রয়োজন আছে? এর এই অতিরিক্ত যোগাযোগ আজকের আজকের এখানে দাঁড় করিয়েছে ওকে। অতিরিক্ত যোগাযোগ এবং বন্ধুত্ব সবার সঙ্গে করেছে এবং সেখানে হেদিয়ে রেখেছে, একে ভালো লাগে, একে পছন্দ করি, এই সেই, কাকে কাকে পার্সোনাল কথা কি বলে রেখেছে, কি করে রেখেছে দেবানা জানন্তি, যার জন্য আজকের ওকে এই লেভেলের খেসারত দিতে হচ্ছে, বুঝতে পেরেছো? কারণ আমি এটা বুঝি যে এই কন্ট্রোভার্সি জোনটা কখনোই কোনো জায়গা থেকে বন্ধুত্ব করার জন্য নয়, এখানে সবাই কম্পিটিটর, বন্ধুত্ব কিসের? কিন্তু এর হচ্ছে এই ফোনালাপ লোকের সঙ্গে, এমনকি ওকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করেছে দেনান দেন সবার সঙ্গে যোগাযোগ, আমার কাছেই চেয়েছিল অনেকের নাম্বার, যে নাম্বার জানো, আমি জানতাম না সত্যি কথা, তারপর নিজেই ও যোগাযোগ করে তাদের সঙ্গে যোগাযোগ করেছে রীতিমতো, এবং যখন দরকার পড়েছে তাদের সঙ্গে কথা বলেছে, যখন দরকার পড়েনি তাদের সঙ্গে আর যোগাযোগ রাখেনি, তারাও কিন্তু ওর এগেনস্টে হয়ে গেছে। এটা বাস্তব যে ও প্রয়োজন ফুরিয়ে গেলে আর যোগাযোগ রাখে না, ওর এই স্বভাবের জন্যই লোক বলেছে একটা মানুষ তার সবার সঙ্গে যোগাযোগ রাখতে পারে না, যখন যাকে প্রয়োজন যোগাযোগ রাখে। তো এই সব কারণের জন্যই কিন্তু আজকের ওর এত মানে প্রবলেম ফেস করতে হচ্ছে, এটা তোমাদেরকে বলতে পারি। আর যাই হোক, আমি প্রমাণ না পেলে কখনোই এটা নিয়ে মানে বিশ্বাস করতে পারবো না যে এরকম একটা রিলেশন, কারণ প্রমাণ আমি ওইভাবে পাইনি। এবার অ্যাজামশানের অনুযায়ী আমি ভিডিওটা করেছিলাম এবং অন্য ক্রিয়েটারের ভিডিও দেখে ভিডিও করেছিলাম, তার কাছ থেকে বললাম, নিশ্চয়ই আশা করি সে আবার প্রমাণ দেবে, কারণ তার কাছে নাকি অনেক তথ্য আছে। আচ্ছা, বাই the way, আমি মানে এরকম একটা রিলেশনকে নোংরাভাবে দেখতে পাচ্ছি না, আর এটাও বুঝতে পারছি না যে তার বাবা মা ব্যাপারটাকে মানে কীভাবে নিয়েছে। কারণ আরও একটা কথা শুনেছি, তারপর থেকে নাকি তার ননদ ফনদ আসতে আসে না, কিন্তু একটা ব্লগিং ভিডিওতে দেখেছিলাম একবার পিকনিকে, তখন কিন্তু ননদ ফনদদের সঙ্গেই কোথায় না পিকনিক না একটা বিয়ে বাড়ি যাচ্ছিল, ননদ ফনদদের সঙ্গেই যাচ্ছিল। তারপরে একটা কোনো নিমন্ত্রণ বাড়িতে শাশুড়ি আর ও গেছিলো। আচ্ছা, আর এই যে মানে ভিডিওটা যেখানে ও কান্নাকাটি করেছে, সেখানে কিন্তু ওর শাশুড়ি শ্বশুরও বলেছে হ্যাঁ আমাদের সারা রাত ঘুম হয় নাই, ওর সঙ্গে যথেষ্ট ভালোভাবেই কথা বলছিল, দেখেছিলাম। আচ্ছা, বুঝতে পারছি না কি ব্যাপার। আচ্ছা, তারপরে আরও একটা ব্যাপার হচ্ছে এই যে মানে এর এই ননদের ব্যাপারটা, মানে ভাগনার ব্যাপারটা আরও আসছে কেন, তার কারণ এই দুদিন আগেও ও রিকোয়েস্ট করেছে হাত জোর করে যে ভাই আমার ফ্যামিলিতে এইটা নিয়ে একবার ঝামেলা হয়েছিল, হ্যাঁ আবার এটা নিয়ে তোমরা প্লিজ আমার ফ্যামিলির কাউকে টেনো না, যেটা নিয়ে আবার ঝামেলা হবে, অশান্তি হবে। এই যে কথাটা বলে দিয়েছে, লোক আরও সেটা নিয়ে কথা বলবে, এইটা বলার কোনো প্রয়োজন ছিল না। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমাদের ফ্যামিলিতে যদি কোনো অশান্তি নাই থাকে তাহলে কে কাকে কি বললো তার জন্য তোমার ফ্যামিলির লোক কেন অশান্তি করবে? ওরা তো জানে যে সোশ্যাল মিডিয়া এরকম নোংরামো ক্যাজরামো কন্ট্রোভার্সির জন্যে হয়, তাহলে এটা নিয়ে মানে তোমাকে বলার কিছু নেই, অশান্তি আর কিছু নেই, বাট তুমি বলেছিলে। তো যাই হোক, আমার মনে হয় এইসব কারণেই এই যে এত বেশি মিশে এই জিনিসটা আরও ক্যাজরা হয়েছে। সবার সঙ্গে ফোনালাপ, হাই, এমনকি কনস্পিরেসিও এরা করেছে। তোমরা জানো রিম্পার বিরুদ্ধে কনস্পিরেসি হয়েছিল। তো এইসব কনস্পিরেসি এরা করেছে, এরা অনেক রকম ভুলভাল কাজ করেছে, তার জন্যই আজকের এই সমস্যা। বাই the way, আজকের হার্ট আমাকে বলছে এর হয়ে তোমরা কি করে পজিটিভ ভিডিও করলে, নিজেরা অনেক কিছু না জেনে হ্যানা ত্যানা। ভাই আমরা তো নয় পজিটিভ ভিডিও করেছি, কিচ্ছু দেখিনি, ব্লাইন্ড সাপোর্ট করেছি, মেনে নিলাম তোমার কথা অনুযায়ী। তুমি কি করেছো? তুমি একবার গিয়ে তার মানে কি যেখানে গেছিলো দিল্লিতে, সেখানে নানা জাতি নানা ধর্মের ছেলেদের দাঁড় করিয়ে দিয়েছিলে, সবাই নাকি তার সঙ্গে কী সব খেলাখেলি করছিল। তারপর আবার যখন তার সঙ্গে ভাব ভালোবাসা হয়ে গেল, তার কোথায় কি হয়েছে, কেস সংক্রান্ত ব্যাপার, কোথায় বেল নিতে হবে, কোথায় কি করতে হবে, তখন আবার তুমি তোমার দিদিকে সাপোর্ট করতে গেছিলে। হুম, যেই মেয়েটি তোমাকে পরকীয়ার মতো জিনিসে বলেছিল চলো দুজনে মিলে নাটক করি, পরকীয়া পরকীয়া খেলে ভিউজ কামাই, সেই মহিলার সঙ্গে তুমি আবার কি করে কথা বললে, কি করে যোগাযোগ করলে, তাকে কি করে তুমি এইভাবে সাপোর্ট করে তাকে এইসব বেল ফেল পাওয়ালে? তোমার বউ বাচ্চার খবর কোনোদিন সে নেয়নি, এবং তোমার বউও নাকি চাইতো না যে তুমি এর সঙ্গে কথা বলো, তারপরেও তুমি এইভাবে সাপোর্ট করেছো। আশ্চর্য লাগে, কিচ্ছু বলার নেই। যাই হোক, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।